করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের দাবিতে আজ উত্তাল প্রতিবাদ। ধর্মঘট মেনছেন না বিভিন্ন সংগঠনের সদস্যরা। বিশেষ করে করিমগঞ্জের নাম পরিবর্তনের দাবিতে আজ উত্তপ্ত পরিস্থিতি দেখা গিয়েছে। বিভিন্ন স্থানে স্থানে বিভিন্ন সংগঠন আন্দোলনে নেমে পড়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাধারণ মানুষকে মানুষকে তোয়াক্কা না করে করিমগঞ্জের নাম পরিবর্তনের দাবিতে অলিগলিতে ধর্মঘট দেখা গিয়েছে। এই নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে জনগণকে তোয়াক্কা না করে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন এমন ঠিক হয়নি, এমন গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি জানিয়েছেন যে তিনি এই নামটি পরিবর্তন করেননি, এই নামটি রবীন্দ্রনাথ ঠাকুরে দিয়েছেন। কিন্তু বিভিন্ন দল সংগঠনের দাবি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লাইনের বাক্য বিকৃতি করে করিমগঞ্জের নাম শ্রীভূমি করে রাখা হয়েছে। সাম্প্রদায়িক বিতর্কের মধ্যে এমন গুরুতর অভিযোগ উঠেছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। বারবার সংবাদ শিরোনাম দখল করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জের নাম পরিবর্তন নিয়ে। প্রতিবাদ করতে গিয়ে আজ চারজন আটক, কোনো প্রতিবাদও মানা হবে না। প্রশাসনের নির্দেশ অনুসারে আজ একশো তেষট্টি ধারা জারি। বিভিন্ন সদস্যদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। বিশেষ করে যারা প্রতিবাদ করতে গিয়েছেন তাদেরকে এক এক করে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে চার থেকে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। আমাদের কাছে যে সংবাদ এসে পৌঁছেছে তার ভিত্তিতে জানা গিয়েছে যে ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। করিমগঞ্জের নাম পরিবর্তন মানি না মানব না ধ্বনিতে মুখরিত হয়ে রয়েছে বিভিন্ন সংগঠনের সদস্যরা। প্রশাসনকে মানি না মানব না ধ্বনিতে মুখরিত রয়েছে। ইতিমধ্যে চার থেকে পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। বিশেষ করে এমন গুরুতর এবং অনিয়মের অভিযোগ উঠেছে বারবার। এই ছিল আজকের সকালের কয়েকটি তাজা তাজা খবর।